আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। তো আজকে ইনশাআল্লাহ আমরা ফাতিহা গুরুগৃহ সহজাত পদ্ধতিতে আরবি এবং কোরআন শিক্ষার আজকে দ্বিতীয় লেসন, সেকেন্ড লেসন। তো ইনশাআল্লাহ দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমরা এই দ্বিতীয় লেসনটি করব। তো দ্বিতীয় লেসনের শিরোনাম হবে বন্ধু-সভা। খেয়াল করবেন। তাহলে আমি প্রথম লেসনে আবার একটু বলি। প্রথম লেসনে তাহলে শিরোনাম কি ছিল? যে অবর্ণ আবর্ণ, আর হলো কি বিশেষ যত্ন, অ আ বিশেষ যত্ন। ওকে। আর দ্বিতীয় লেসনের শিরোনাম হলো কি বলেন? বন্ধু-সভা। দেখেছেন কতটা সহজাত, যে আপনি একজন শুধু মানুষ হওয়ার কারণে যে সহজাত গুণ আছে শুধু ওইটাকে ধরে আমি একটু ঝাঁকুনি দিব, দেখবেন ইনশাআল্লাহ আপনি এটা শিখে ফেলেছেন। ওকে, তাহলে চলেন। তো এই নামের মধ্যেই, শিরোনামের মধ্যেই আপনি পরিচয় পেয়ে গিয়েছেন। কি শিরোনাম? যে আজকের শিরোনাম হলো বন্ধু-সভা। তাহলে এখন বলেন তো, আমরা যারা এই আমাদের ব্যক্তিগত জীবনে বন্ধু কারা হয়? যাদের মধ্যে কোনো না কোনো মিল থাকে। হ্যাঁ, ওকে, তাহলে মিল থাকে। তাহলে এই যে আরবি বর্ণের মধ্যে এখানে আবার বন্ধু-সভা তাহলে কিভাবে হবে বলেন? যে বন্ধু হবে যাদের যে বর্ণগুলো উচ্চারণে মিল আছে সেখানে বন্ধু হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখন উচ্চারণে মিল আছে, এটা আমি বের করব কিভাবে? বের করার উপায় হলো, এখন আসেন এই যে ছকের মধ্যে দেখবো, আমি আশা করি কিছুটা দেখা যাচ্ছে। তো এখন এই ফাঁকে, বন্ধু সভার ফাঁকে আমি এই কথাটাও শিখে ফেলি। দেখেন আরবিতে এই এই জিনিসগুলো হলো স্বরবর্ণ, যাকে ইংরেজিতে বলবে ভাওয়েলস। আরবিতে ভাওয়েল হলো শুধু এরকম সিম্বল, এই যে কোনো বর্ণের উপরে যদি এরকম একটা দাগ থাকে এটা হলো জবর। আমরা যারা বাংলা ভাষী তারা আমরা এটাকে জবর বলে চিনি। তবে এখন যখন আপনি যদি ইউরোপ আমেরিকায় চলে যান বা অ্যারাবিয়ান কান্ট্রিজে চলে যান তখন তো একটা বিপদে পড়বেন। তখন এই জবর ওই কথাটারই নাম হলো কি, আরবি নাম হলো কি ফাতহা। তাহলে এটা বাংলা সমতুল্য কি বলেন? জবর বাংলা সমতুল্য হলো আ, বাস। এই যে এটা কি জের, তাহলে বাংলা সমতুল্য হলো ই। আরবি নাম কি বলেন? কাসরা। তাহলে পেশ, এটা আরবি নাম কি বলেন? দাম্মা। তাহলে এটা বাংলা সমতুল্য কি বলেন? উ। একইভাবে তাহলে এই যে দুই জবর, তাহলে কি হবে? ডাবল ফাতহা, দুই জের ডাবল কাসরা, দুই পেশ ডাবল দাম্মা। এখানে আসেন, তারপরে এই এটার নাম কি বলেন? এই চিহ্নটা জজম। জজম আরবিতে কি বলবে? সুকুন। আর বাংলাতে এটা সমতুল্য কি হবে বলেন? যেন হসন্ত। হসন্ত থাকলে যেরকম কোনো বর্ণের অ সাউন্ডটা উঠে যায় সেরকম একটা ব্যাপার। হ্যাঁ, আর এটা কি বলেন? তাসদিদ নামে আমরা চিনেছি। তাই এটা আরবি নাম কি হবে বলেন? সাদ্দা। তাহলে আমি শুধু এই জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, জজম তাসদিদ, এগুলো হলো আরবির স্বরবর্ণ। ওকে, এগুলো আমি করেসপন্ডিং আরবি নাম কি ওইটাও বলে দিলাম। ওকে, যাতে এটা বুঝতে সহজ হয়, এবং এটা সমতুল্য বাংলা উচ্চারণ কি এটাও বলে দিলাম। এখন আসেন, তাহলে আমি বন্ধু সভা এই যে মিল আছে বর্ণগুলো আলাদা করার জন্য কৌশল হলো আপনি বর্ণের উপরে জবর দিবেন, জবর দিয়ে এটার যে উচ্চারণ এটা খেয়াল করবেন, খেয়াল করে যেটার সাথে মিলবে এরা একটা দল, ঠিক আছে? তো আমি এটা করার জন্য ধরেন যে প্রথমে এই যে বর্ণে ইয়েতে চলে গেলাম, যে আলিফ জবর আ, বা জবর বা, তাহলে কোনো মিল নাই। ওকে, তা জবর তা, তাহলে আলিফ জবর আ এই বর্ণটা বলে ওইটাকে যেন আপনি মুঠোতে নিয়ে নিয়েছেন এই সাউন্ডটাকে। ওকে, আ, হ্যাঁ, এইভাবে যদি যেতে যেতে আপনি দেখবেন এটা প্রতিটা করবেন, করে দেখবেন এইখানে এসে আপনি মিল পাবেন, এই যে আইন। তাহলে একইভাবে কি আইন প্রথম লেসনের আপনার ইয়ে হয়ে গেল, প্র্যাকটিসও হয়ে গেল, আবার কাজও হয়ে গেল। তাহলে আপনি ওইভাবে বলেন আইন বর্ণটি গলা থেকে মুচড়িয়ে পড়তে হয়, এটা বারবার বলবেন, ইউনো, কারণ এখানেই আপনার ভুল হবে, তো বারবার বলতে অসুবিধা কি রে ভাই? তাহলে বলেন, এতটুকু বলার পরে প্রথম লেসনে যা শিখেছেন এটা বলবেন, বলার পরে এইবার এই যে দ্বিতীয় লেসন এইখানের জন্য বলবেন কি আইন জবর আ। তাহলে দেখেছেন এই যে মিল, যে আলিফ জবর আ আর হলো আইন জবর আ, তাহলে এরা একটা বন্ধুসভা হবে। এটা আমি এখানে লিখেছি, এই যে আলিফ অর্থাৎ হামজা, ওকে, আর হলো আইন, এই বন্ধুসভা। তারপর এর সাথে প্রায় নব্বই ভাগ মিল আছে, ওকে, সেটা হলো এই জন্য এটা আমি একটু ব্র্যাকেটের মধ্যে লিখেছি। এটা কি বলে? ওয়া, ওয়া জবর ওয়া, তারপর এটা কি ইয়া, ইয়া জবর ইয়া।
এটা প্রায় নব্বই ভাগ মিল আছে বলা যায়, সেই জন্য এটা একটু ব্র্যাকেটের মধ্যে লিখেছি, এটা বন্ধু-সভা, ঠিক আছে। একইভাবে বাকিগুলো কিন্তু আরো বেশি স্পষ্ট। এক নম্বর বন্ধুসভাটার মধ্যে একটু ইয়া আছে, কিন্তু এই যে দুই নম্বর বন্ধুসভা কি, এই যেটা, তার আগে আমি আলিফ দিয়ে বন্ধু বাইর করলাম, মিল কি আছে। এবার বাতে যাই, বা জবর বা। এখন এই সাউন্ডটাকে বা জবর বা মুঠোর মধ্যে ধরে আপনি প্রতিটার সাথে ঘুরাবেন, ম্যাচ করবেন যে তা জবর তা, মিল আছে নাই। বাস এইভাবে প্রত্যেকটা বর্ণ পুরো বর্ণ ঘুরে আসার পরে বা জবর বা এরকম মিল আর কোনো বর্ণে নাই, তো এটার কোনো বন্ধু নাই। ঠিক একইভাবে এই প্রসেসটা আপনি রিপিট করবেন, সেটা হলো কি এইটা তা জবর তা, এই সাউন্ডটাকে মুঠোতে নিয়ে নিলেন, মুঠোটা নিয়ে এবার এখানে আনবেন, খা জবর খা, মিল নাই। পরেরটাতে যাবেন, জিম জবর যা, মিল নাই। এইভাবে তা জবর তা যে আওয়াজটা মুঠোতে নিয়েছেন, এই আওয়াজটা যে চেক করবেন পুরা বর্ণমালার সাথে চেক করে যে দেখবেন ত জবর ত, এইখানে মিল পাওয়া গেল। এই যে ত জবর ত, এই যে ত সাউন্ড, হ্যাঁ তাহলে এই যে একটা বন্ধুসভা হলো। হ্যাঁ, ঠিক একইভাবে এই সবগুলো হবে। মোট কয়টা বলেন? সাতটা বন্ধুসভা। ওকে, এটা আমি একটা কথা এত সাতবার না বলে দুবার বলে দিলাম, ওই পর্যন্ত হলো, ঠিক আছে। এইবার আসেন আমি বলছি এখন যে বন্ধু হলো, এটা আমি যখন ওই যে থার্টি মিনিটসের যে লেসন ওইখানে বলেছি আরো বিস্তারিতভাবে কি বলেছি, যে ধর আমি এখন চার নম্বর থিমটা নিয়ে শুরু আরো একটু এক্সপ্লেইন করি। ধরেন চারটা বর্ণ জিম রাল জা জ, উচ্চারণে মিল আছে, তার একটা বন্ধুসভা হলো। এখন এর মধ্যে একজনকে আপনি সভাপতি বানাবেন, হ্যাঁ তাহলে ধরেন এমনিতেই আমাদের ইসলামের শিক্ষা কি, যখন একজনের বেশি দুজন হলো, কোনো মুসলিম দুজন মুসলিম যদি একসাথে হয় তাহলে এদের মধ্যে একজনকে জিম্মাদার বানিয়ে নেওয়া। ঠিক একই কনসেপ্ট যেন এখানে, যে একটা বেশি যখন দুইটা বর্ণ হলো তখন একজনকে আপনি জিম্মাদার বানিয়ে নেন, সভাপতি বানিয়ে নেন। ওকে, তাহলে সভাপতিটা এই ক্ষেত্রে হবে কে? তাহলে হবে হলো যার গুণ সবচেয়ে বেশি। তাহলে আপনি বলবেন যে হ্যাঁ, এই বর্ণের আবার গুণ কি? গুণ হলো যে বর্ণটা উচ্চারণ করতে আপনার পক্ষে ভুল করাটা রীতিমতো অসম্ভব, সেটা হলো ভালো বর্ণ, ইউনো সবচেয়ে চরিত্রবান বর্ণ, ঠিক আছে ইনশাআল্লাহ। তো সেরকম সবচেয়ে সহজ যেখানে ভুল করা অসম্ভব সেটা হলো তার সভাপতি হওয়ার গুণ। আপনি বুঝতেই পারছেন, এই যে দেখেন এই যে জিম, এটাতে ভুল করতে আপনি পারবেনই না।
তাহলে এইটাকে আপনি সভাপতি বানাবেন। তাহলে বাকি কি দেখেন, এই যে রাল, এটা কি বিশেষ যত্নের বর্ণ, তাহলে রাল বর্ণটি নরম করে পড়তে হয়। নরম করে পড়ার জন্যে জিহ্বা দাঁতের ফাঁকে ফেলতে হয়। দেখছেন, এখানে ভুল হবে যদি আপনি বিশেষ যত্ন না নেন। ঠিক একইভাবে যে দেখেন ঝা, এটাও বিশেষ যত্ন, আবর্ণ এবং বিশেষ যত্ন। ওকে, তাহলে ঝা বর্ণটি ঝাঁকুনি দিয়ে পড়তে হয়। হুম, তাহলে এটাও যদি বিশেষ যত্ন না নেন তাহলে ভুল হবে। এবার আসেন জ, এটা তো অবর্ণ, অবর্ণ মানেই আপনার ভুল হবে। ওকে, অবর্ণ মানেই আপনার ভুল হবে, ঠিক আছে? তাহলে এটা সভাপতি হতে পারলো না। শুধু ভুল হবে না, এরকম বর্ণ পাওয়া গেল কোনটা বলেন? জিম। তাহলে এটা হলো সভাপতি। এর মানে হলো এই দলের যে অন্য যে কাছাকাছি উচ্চারণের যে বর্ণ, ওইগুলা যদি আপনি সেরকম বিশেষ যত্ন না নেন তাহলে ভুল করবেন। ভুল করে কি করবেন? অটোমেটিক্যালি আপনি এটা জিম এর মতো উচ্চারণ করে ফেলবেন। এটা আপনাকে আমি পাঁচশো টাকার দলিলে লিখে দিচ্ছি। এটা আমি প্রথম যে থার্টি মিনিটসের যে আমার ভিডিও আছে ওইখানে আরও বিস্তারিত বলেছি, নিশ্চিত কোনো সন্দেহ নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এতটুকু পর্যন্ত এই কথা দ্বিতীয় লেসনে, হুম, যে বন্ধু সভা, যে উচ্চারণে কি আছে বলেন, মিল আছে ইনশাআল্লাহ। তাহলে এতটুকু হলো দ্বিতীয় লেসন। আমরা তৃতীয় লেসনে অ্যাকচুয়ালি আলাপ করব এই যে যে ভাওয়ালগুলো দেখেছি, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, জজম তাসদিদ, এইটার ব্যবহার, এটা হবে আমার তৃতীয় লেসন। তাহলে সেই পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।